Hello friend, good evening. ব্লগটি এখান থেকে শুরু করছি। আর তোমাদের দিদিভাই দেখো রেডি হয়ে গেছে। ওর লুকটা বললাম একবার দেখাতে, তাই ও দেখাচ্ছে। তারপরে আমি কেমন সেজেছি সেটাও আমাকে দেখাচ্ছে। তারপরে ছেলেও রেডি হয়ে গেছে। আর আজকে আমি ভয়েস দিচ্ছি, তার একটা কারণ আছে, তোমরা অবশ্যই সেটা জানতে পারবে কী কারণে আমাকে আজকে ভয়েস দিতে হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি গাড়ি নিয়ে বেরোচ্ছি, আর গাড়িটা হচ্ছে আমার শালার। ও ঠাকুর দেখতে গেছে বলে আমার কাছে গাড়িটা রেখে গেছে, তাই আমরা আজকে একটু ঠাকুর দেখতে বেরোবো। তাই আমি, ছেলে আর আমার ওয়াইফ তিনজন মিলে ঠাকুর দেখতে যাব। ঠাকুর আমরা এক জায়গায় দেখতে যাব, সেটা হচ্ছে চাকদাই ছাত্র মিলনীর মাঠ। আমরা প্রত্যেক বছর এই একই জায়গায় ঠাকুর দেখতে যাই। খুব সুন্দর ঠাকুর হয় আর প্যান্ডেলটি খুব সুন্দর হয়। তারপরে বাড়ির থেকে রাস্তায় চলে আসলাম। আর আমাদের এটা হচ্ছে আমাদের সিংহের বাগানে দুর্গা মন্দির। দেখো কত সুন্দর লাগছে। আর রাস্তায় এত ভিড়, মানে যাওয়ার পরিস্থিতি নেই, কিন্তু তাও যেতে হচ্ছে। আর দেখো কত লোক, রাস্তার ওই পারে লোক, আর এদিক দিয়ে গাড়ি যাওয়ার রাস্তা, সবাই যাতায়াত করছে আর প্রচণ্ড ভিড় হয়েছে। তোমরা দেখতে থাকো, আমি পৌঁছে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তারপরে আমি হাই রোডে চলে আসলাম। যেতে যেতে লাইটিংটা খুব সুন্দর লাগছে, তাই তোমাদের দিদিভাই লাইটিংটা ভিডিও করছে। আমরা একটা জায়গায় ঠাকুর দেখব, আর অন্য কোথাও যাব না, কেননা এখানে মেলা ঘুরতে ঘুরতে টাইমটা কেটে যাবে। খুব বড় মাঠ, চারিদিকে প্রচুর দোকান, অনেক কিছু বসেছে, সেটা তোমরা দেখতে থাকো। আর আমি মোটরসাইকেলটা গ্যারেজ করলাম, তোমাদের দিদিভাই রাস্তায় দাঁড়িয়ে আছে। বললাম তুমি দাঁড়াও, আমি গাড়িটা গ্যারেজ করে আসি। তারপরে একসঙ্গে তিনজনে মিলে চলে গেলাম ঠাকুর দেখতে নবমীর রাতে। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, পরে আবার কথা বলছি।
দেখো প্রচুর ভিড় হয়েছে আর মাঠে খুব কাদা হয়েছে, তার জন্যে ঠাকুর দেখার জন্যে রাস্তা করে দিয়েছে, আট পেতে দিয়েছে। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে। তারপরে প্যান্ডেলের সামনে চলে আসলাম, দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। তারপর ঝর্ণার জল, দুটো হাতির স্ট্যাচু রয়েছে এখানে। আর ঝর্ণার জলগুলো দেখো কত সুন্দর উপরে উঠছে। আর এইগুলো কিন্তু অরিজিনাল ফুল না, এগুলো কাগজের ফুল, দেখতে দারুণ লাগছে। তাই আমরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম দেখার জন্যে। তোমরা দেখতে থাকো, আবার প্যান্ডেলের ভিতরে গিয়ে তোমাদেরকে সবটাই দেখাবো। এবার প্যান্ডেলের ভিতর যাবো বলে রওনা দিয়েছি, কিন্তু সামনে প্রচুর ভিড়। আর সামনের থেকে প্যান্ডেলের দৃশ্যটা খুব সুন্দর লাগছে, রং বেরঙের লাইট দিয়েছে, খুব সুন্দর লাগছে। তারপরে চলে আসলাম প্যান্ডেলের ভিতর মাকে দর্শন করার জন্যে। আর দেখো কত সুন্দর কারুকার্য শোলা দিয়ে করেছে, খুব সুন্দর লাগছে ভিতরটা, তাই তোমাদেরকে দেখিয়ে দিই।
আমরা প্রত্যেক বছরই এই প্যান্ডেলেই আসি। আর ঝাড়বাতিটা দেখো কত সুন্দর জল জল করছে। তারপর প্যান্ডেল থেকে বাইরে চলে আসলাম। বাইরে তো মেলা বসেছে, তাই তোমাদেরকে ভাবলাম একবার দেখিয়ে দিই কী কী দোকান বসেছে, তোমরা দেখতে থাকো। তারপরে ঘুরতে ঘুরতে প্ল্যান হচ্ছে আমরা মেলায় কী খাবো। তারপরে তোমাদের দিদিভাই বলল তাহলে আচার নেওয়া যাক। ও আচারটা খেতে খুব ভালোবাসে, তাই বললো আচার নিয়ে বাড়িতেই যাই। আর এখানে একটা আচার নিল শিশির মধ্যে, সেটা বাড়িতে ভাতে খাওয়ার জন্য। আর বলছে তাহলে বাড়িতে নিয়ে যাবো যতক্ষণ, এখানে কিছু খাবো না। আমি বললাম ঠিক আছে তাহলে খাও। তাই এখান থেকে আবার আমের আচারও কিনলো, কিনে খেলো। আর আমরা প্রত্যেক বছর মেলায় আসলে এই দোকানটার থেকেই আচার কিনি, খুব ভালো আচার করে। আবার ফুচকাও খেয়েছিলাম, কিন্তু সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ফোনটা ধরার মতন কেউ ছিল না, তাই এই জন্যে ভিডিও করতে পারিনি। তারপরে তোমাদের দিদিভাইয়ের পছন্দ হলো এই আচারটা, তাই বললাম যে একেবারে প্যাকিং করে নাও, বাড়িতে নিয়ে যেতে সুবিধা হবে, তাই ওটা নিচ্ছে। আর এই যে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমের আচার প্লেটে করে নিয়ে এখানে খাচ্ছে। ছেলেও খেয়েছে, ওর মাও খাচ্ছে, আর আমাকেও দিয়েছে, আমিও খাচ্ছিলাম, আর এদিকে ভিডিও করছি। তারপরে চলে আসলাম পকোড়ার দোকানে। ছেলে বলছে বাবা পকোড়া খাবো। তারপর মা বলছে ঠিক আছে পকোড়া খা। পকোড়ার দোকানে আবার পকোড়া কিনলো, কিনে ওখানেই ছেলে খাওয়া শুরু করে দিল। পকোড়া খাওয়ার পরে আমাদের বাড়িতে আসতে বাধ্য হলাম, কেননা মেলাতে ঘুরতে ঘুরতে তোমাদের দিদিভাই অসুস্থ বোধ করছিল, তাই জন্যে বাড়িতে আসতে বাধ্য হলাম।
যেই কারণে ভিডিওতে ভয়েস দেয় আমার, সেই কারণটা তোমাদের কাছে এখন বলবো। সেটা তোমরা সবাই জানো যে তোমাদের দিদিভাইয়ের পেটে স্টোন, মানে কিডনিতে স্টোন আছে। ওর মাঝে মাঝে পেটে খুব যন্ত্রণা হয়, তাই আজকেও সেই জিনিসটা হয়েছিল। রাস্তা দিয়ে আস্তে আস্তে ও বলছিল যে আমার পেটে খুব যন্ত্রণা হচ্ছে, কিন্তু এইবার রাস্তা দিয়ে তো জোরে গাড়ি চালানো যাচ্ছে না, অনেক ট্রাফিক আছে। তারপরে ওকে তাড়াতাড়ি করে বাড়িতে নিয়ে আমি চলে আসলাম। আর সারা রাস্তা আস্তে আস্তে বলছে আমার পেটে খুব ব্যথা করছে, পেটে যন্ত্রণা করছে, মানে ছটফট করতে করতে আসছে। বাড়িতে এসেও কোনো রকম ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, আর আমিও ড্রেস চেঞ্জ করে নিয়েছি। ও পেটে ব্যথার প্রচণ্ড কষ্ট পাচ্ছিল, তাই ঘরে ওষুধ ছিল, ওকে একটা ওষুধ খাইয়ে দিয়েছি। তোমাদের দিদিভাই এই পুজোর মধ্যে ওষুধ ঠিকমতো মেনটেন করে একদিনও খায়নি। পুজোর মধ্যে একটু উল্টোপাল্টা জিনিস খেয়ে ফেলেছে, এই জন্য গ্যাসের ব্যথাই মানে পেটটা খুব যন্ত্রণা করছিল। আমার ভয়েস দেওয়ার একটা কারণ হচ্ছে এই যে এইটা, তোমাদের দিদিভাইয়ের প্রচণ্ড শরীর খারাপ, আর ওকে আমি প্রচণ্ড ভালোবাসি। ও কষ্ট পাচ্ছে বলে আমারও কষ্ট হচ্ছে। এবার আমি ছাড়া তো আর কেউ নেই, যেহেতু বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়ি চলে এসছে, সেহেতু ওটা স্বামীরই সব কিছু দেখাশোনা করতে হবে। তাই ওর পাশে বসে আছি, ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, আর বলছে গলাটাও ব্যথা করছে, গলাটাও হাত বুলিয়ে দিচ্ছি। তাই পাশে বসে ওকে আশ্বাস দিচ্ছিলাম যে তুমি ঠিক হয়ে যাবে। পরে ওষুধগুলো আমি চেক করলাম, দেখলাম যে একটা ওষুধও ঠিক মতো খাইনি, এই পুজোর 5টা দিন ঠিক মতো মেনটেন করে চলেনি, আর কোনো ওষুধ খাইনি। তাই আমি বললাম যে হ্যাঁ তুমি ঠিক, অবশ্যই ঠিক হয়ে যাওয়া, ভগবানের ডাকো, অবশ্যই তুমি ঠিক হবা, টেনশান করো না, ওষুধ খাও, ঠিক হয়ে যাবে। তারপরে আমি ওকে তুললাম, তুলে বললাম যে তাহলে একটু জল খেয়ে নাও, গলা শুকিয়ে গেলে। বললো যে ঠিক আছে একটু জল দাও। তাই ওকে তুলিয়ে একটু জল দিলাম। তারপরে জল খাওয়ার পরে ওকে বললাম যে তোমার চুলগুলো ছাড়া আছে, ভালো লাগছে না, তাহলে চুলগুলো আমি বেঁধে দিই। ও বললো হ্যাঁ ঠিক আছে চুলগুলো বেঁধে দাও। তারপরে ও শুয়ে পড়েছিল, আর ভিডিও করিনি, শরীরটা খারাপ বলে। বন্ধুরা, ব্লগটি আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night.